হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন চীনের মহাপ্রাচীর কি এবং কেনই বা এটি নির্মাণ করা হয়েছিল এবং এর নির্মাণকালই বা কত। তো ভিডিও শুরুতে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখা। তো চলুন শুরু করা যাক। চীনের মহাপ্রাচীর গ্রেট অফ অল চায়না সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে একটি। পৃথিবীর এই আশ্চর্য ও দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য 2695 কিলোমিটার এবং উচ্চতা 15 থেকে 30 ফুট এবং প্রস্থ 32 ফুট। কথায় আছে চীনে এই প্রাচীরের উপর দিয়ে একসাথে 12 জোড়া ঘোড়া একসাথে চলতে পারত। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 1600 শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা শুরু হয়। 221 খ্রিস্টপূর্বাব্দে শুরু হওয়া এ কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় 15 বছর, যা মূলত ইট আর পাথর দিয়ে নির্মাণ করা হয়। এই সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিনশি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত ছিল। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং খুব সামান্যই অবশিষ্ট আছে। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়েছিল। আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এরকম বিশাল আকৃতির প্রাচীর নির্মাণ করাই বা হয়েছিল কেন? ইতিহাস হতে জানা যায়, সে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়া যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত হতে চীনকে রক্ষা করার জন্য এ প্রাচীর তৈরি করা হয়েছিল। চীনের উত্তরে গরি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস ছিল, যাদের কাজই ছিল লুটতরাজ করা। এদের হাত হতে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের অধীনে এই প্রাচীরটি নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল। প্রাচীর তৈরি হয়েছিল চিউলি পুরনো নাম পোহাই উপসাগরের কূলে শাসনী কুয়ান থেকে কানসু প্রদেশের চিয়াকুমান পর্যন্ত। বর্তমানে প্রাচীন ঐতিহ্য বলে রক্ষার ব্যবস্থা করা হলেও প্রাচীরের অনেক জায়গায় এখনও কিছু অংশ ভাঙা রয়েছে এবং কিছু কিছু ভাঙা অংশ বর্তমানে মেরামত করা হয়েছে।
বর্তমানে চীনের মহাপ্রাচীরটি দর্শন করার জন্য পৃথিবীর বিভিন্ন দূর দূরান্ত দেশ থেকে ভ্রমণ পিপাসু লোকেরা সাধারণত চীনে ছুটে আসে। তো আপনি কবে চীনের মহাপ্রাচীরটি দর্শন করার জন্য চীনে যাচ্ছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।